নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, আপনার কোনো একটি কাজ, যে কাজটি বারবার চেষ্টা করছেন অথচ কাজটি হচ্ছে না, মানে হওয়া কাজ হচ্ছে না, কাজটি হওয়ার মুখে গিয়ে কাজটি হচ্ছে না, বা আপনি সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আবার কোনো চাকরি হওয়ার ক্ষেত্রে আপনি চাকরি আছে কপালে অথচ চাকরি চেষ্টা করছেন, চাকরি হবে মনে হচ্ছে, হওয়ার মুখে গিয়ে চাকরি হচ্ছে না, সে সমস্ত ক্ষেত্রেও আপনারা এই প্রয়োগটি করতে পারেন। তো কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। মঙ্গলবার দিন কোনো তালাচাবি বিক্রি করে এরকম কোনো দোকানে গিয়ে সেখানে বৌনি করে ছোট ছোট দুটি তালা চাবি লাগানো সমেত, যেন তালাটি দোকানদার খুলে দেখিয়ে না দেয়, তালা খুলে দেখিয়ে না দেয়। দেখবেন দোকানে যেটা তালা ঝুলানো আছে, তালা লাগানো অবস্থায় চাবি লাগানো আছে, এরকম দুটি ছোট ছোট তালা নেবেন। দোকানদার যদি বলে খুলে দেখিয়ে দিতে চাই, বলবেন দেখাতে হবে না। ওইভাবেই আপনি দুটি তালা নেবেন, এক দামে নেবেন, যে দাম বলবে সেই দামে দেবেন। দিয়ে আপনি তালাটি বাড়িতে নিয়ে চলে আসবেন। নিয়ে আসার পর রাত্রিবেলা যখন ঘুমাবেন তখন ওই দুটি তালা মাথার বালিশের নিচে দুটি তালা পাশাপাশি রেখে দেবেন। রেখে দিয়ে সারা রাত্রি থাকলো, আপনি ঘুমালেন। সকালবেলা ঘুম থেকে যখন উঠবেন, আপনি উঠে স্নান করলেন, স্নান করে কাঁচা কাপড় পরে তালা দুটি আপনি হাতে নেবেন, নিয়ে কোনো প্রতিষ্ঠিত শনিদেবের মন্দিরে চলে যাবেন। সেইখানে গিয়ে একটি তালা ওই চাবি লাগানোর সমেত ওখানে মন্দিরের ভিতরে রেখে প্রণাম করে মনের কামনা জানাবেন, জানিয়ে সোজা উঠে চলে আসবেন। আর একটি তালা কোনো ছিন্নমস্তা দেবীর পূজা হয় প্রতিষ্ঠিত মন্দির, সেরকম কোনো মন্দির দেখে সেই মন্দিরে চলে যাবেন। গিয়ে সেই আরেকটি তালা চাবি যেটা থাকলো সেটা ছিন্নমস্তা মায়ের মন্দিরে সেটি ভিতরে রেখে দিয়ে মনের কামনা জানিয়ে আপনি ঘুরে চলে আসবেন। 30 থেকে মোটামুটি 90 দিনের মধ্যে সেই কাজটি আপনি হয়ে যাবে। এটি পরীক্ষিত কাজ। আমার টিভি চ্যানেলের প্রোগ্রামে আমি একবার এটি বলেছিলাম এবং সেটি করে অনেকে উপকৃত হয়েছিল, সেই জন্য আমি আমার নিজস্ব ইউটিউব চ্যানেলে নতুন করে পোস্ট করলাম।
তো এই তথ্যটি আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত নয়, সম্পূর্ণটা আমার গুরুজনদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বেই করতে হবে। তো এই কাজটি করে যদি আপনাদের উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিতে হবে। যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, প্রথম যখন আমি ভিডিও আপডেট করব সেই ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওটাই আপনি জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো আজকে এই অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করলাম। নমস্কার।